হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি উইন্টার স্পেশাল দু ধরনের লাড্ডুর রেসিপি, যেটা শীতকালে কিন্তু আমাদের শরীরকে নানান রকম বেনিফিট দেবে। আর শীতকালে কিন্তু আমাদের শরীরকে গরম রাখতে এই সমস্ত ধরনের ড্রাই ফ্রুটস ভীষণভাবে হেল্প করে। আর এদের গুণাগুণ তো প্রচুর, যদি গুণাগুণ বলতে যাই তাহলে কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। তো চলো কিভাবে বানাচ্ছি সমস্ত প্রসেস তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আর যারা নাকি আলাদা করে ড্রাই ফ্রুটস খেতে চাও না তাদের জন্য কিন্তু এটা একটা বেশ ভালো অপশান। যদি একটা লাড্ডু সারাদিনে খেয়ে নিতে পারো তাহলে কিন্তু সব ধরনের বেনিফিট তোমরা কিন্তু এর থেকে পাবে। আর কি কি উপকার পাচ্ছ সেটা তোমরা আস্তে আস্তে বুঝতেই পারবে। তো দেখো এখানে সবার ফার্স্ট আমি যেটা নিয়েছি সেটা হলো খেজুর। খেজুরটা একটু ভালো মানের নেবে। আর এটা আমি প্যাকেটের খেজুর ব্যবহার করেছি। অনেক রকম খেজুর হয় কি ড্রাই হয়, সেক্ষেত্রে যদি তোমাদের খেজুর ড্রাই থাকে তাহলে একটু গরম জলে ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রে সফট হয়ে যাবে। আর আমার খেজুরটা যেহেতু খুব সফট ছিল সেজন্য কিন্তু আমার গরম জলে ভেজানোর দরকার পড়েনি। এখানে আমি নিয়েছি একদম শুকনো যে অ্যাপ্রিকট থাকে সেই অ্যাপ্রিকট নিয়েছি। অ্যাপ্রিকটটাকে এভাবে বীজ বের করে আমি গরম জলে দিয়ে ভালো করে মানে আগে ধুয়ে নিয়েছি, তারপর গরম জলে কিন্তু ভিজিয়ে রেখেছি যাতে এটা একটু সফট হয়ে যায়। তো ব্যাস এদিকে আমার বাইন্ডিং করার যে জিনিসগুলো সেগুলো আমরা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ফিগ নিতে পারো, যেটাকে বলে ডুমুর। তো মানে এখন কিন্তু অনলাইনে বা যে কোনো স্টোরেই পাওয়া যায় সেটা, মানে সেগুলো তোমরা সেটাও নিতে পারো। আমার ঘরে আঞ্জির ছিল না, তো সেজন্য আমি কিন্তু নেইনি। আচ্ছা, এখানে কী কী ড্রাই ফ্রুটস নিয়েছি দেখাচ্ছি। সব একটা বাটির মাপেই নিয়েছি। আমন্ড নিয়েছি এক বাটি, কাজু বাদাম নিয়েছি এক বাটি, মানে ওয়ালনাট যেটাকে বলে আখরোট সেটা আধা বাটি নিয়েছি, আর পেস্তা নিয়েছি এখানে 3 চামচ মতন। আর এখানে শুকনো নারকেল হয় না ড্রাই কোকোনাট, সেটা নিয়েছি আধা বাটির একটু বেশি। আর এখানে মিষ্টি কুমড়োর বীজ যেটাকে পাম্পকিন সিড বলে সেটাও কিন্তু আধা বাটির মতন নিয়েছি। চারমগজ নিয়েছি আধা বাটির থেকে একটু কম। আর এখানে তিল নিয়েছি, তিল ভীষণই ভালো, অবশ্যই তোমরা তিল অ্যাড করবে, আর কিছু অ্যাড করো না করো। তার সাথে নিয়েছি মাখানা। মাখানা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ভালো, শুধু ভালো বলতে না, হাড় মজবুত করে এবং নানান রকম কাজে বললাম না প্রচুর বেনিফিশিয়াল। তোমরা একটু গুগল করে নিতে পারো, দেখতে পারো কোন জিনিসের কি কি বেনিফিট আছে। তার সাথে নিয়েছি এখানে তিল তো বললাম, তার সাথে নিয়েছি পোস্ত, ঠিক আছে? তো সমস্ত জিনিস একদম রেডি। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে আমি আমার ঘরে কিছুটা মানে সর জমিয়েছিলাম, সেটা দিয়ে ঘি বানিয়েছি কড়াইটাতে। তো এই ঘিটাই, এই যে দেখো ঘিটা বানিয়েছি, এটা আমি মানে এটা দিয়ে করবো না, আমি আমুলের ঘি দিয়ে কিন্তু আজকের পুরো রেসিপিটা করব, ঠিক আছে? তো এই কড়াইয়ে যে কড়াইয়ে ঘিটা বানিয়েছিলাম সেই কড়াইয়ে কিন্তু আমি সমস্ত জিনিসগুলো ফ্রাই করব। সবার ফার্স্টে 2 চামচ ঘি দিয়েছি, তার মধ্যে আমন্ডটা আর কাজু বাদামটা দিয়ে একসাথে ভাজবো।
সব জিনিস কিন্তু তোমরা একসাথে দিতে পারো না, কারণ এক একটা জিনিস, কোনো জিনিস খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আবার কোনো জিনিস ভাজা হতে একটু সময় নেয়। তো সেজন্য কী কী জিনিস একসাথে ভাজবে আমি এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো কাজু বাদাম আর আমন্ডকে কিন্তু বেশ একদম লো টু মিডিয়াম আঁচ করে কিন্তু ভেজে নেবে। যখন দেখবে এরকম হালকা হালকা একটু কালার আসা শুরু হয়েছে তখন কিন্তু নামিয়ে নেবে। খুব বেশি আঁচ দেবে না, তাহলে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু একদম ভালোভাবে ফ্রাই হবে না। তো তারপর এখানে আমি আরও 1.5 চামচ থেকে 2 চামচ মতন ঘি অ্যাড করে দিয়েছি, সব টেবিল স্পুন, ঠিক আছে? আর এখানে তারপর মাখানা আর আখরোট দিয়ে দিয়েছি। আখরোট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি এখানে মাখানাটা অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নেব। মাখানাটা হবে কিভাবে বুঝবে, একটা মাখানা নিয়ে একটু হাতে এভাবে মানে প্রেস করবে, দেখবে মাখানাটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তখনই বুঝবে যে মাখানাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর এটাকেও নামিয়ে রাখছি। আর এখানে তারপরে আমি আরও 2 চামচ মতন ঘি দিব। ঘি অবশ্যই অ্যাড করতে হবে এখানে, ঠিক আছে? এখানে এবার পাম্পকিন সিড আর চার মগজ, তার সাথে কিন্তু তিল, আর এখানে দিয়ে দিচ্ছি পোস্ত, ঠিক আছে? তো খুব ভালো করে এই চারটা জিনিসকে খুব সুন্দর করে ভাজবে, ভাজা ভাজা করে নিবে একদম হালকা লো টু মিডিয়াম আঁচ করে। একটু গন্ধ বেরোতে শুরু করবে, তারপর কিন্তু এই মানে ভাজাটা একদম নামিয়ে নেবে। তারপরে কয়েকটা কিশমিশ দিয়েছি আর এখানে শুকনো নারকেলও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। ঘি এই লাড্ডুটার জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। ঘি ছাড়া কিন্তু এই লাড্ডুটা একদমই তৈরি হবে না। এখানে কিন্তু ঘি দিতে হবে, আর ঘি অবশ্যই আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো তোমরা অবশ্যই কিন্তু ঘিটা এখানে অ্যাড করবে। আর এখানে আমি পেস্তা নিয়েছিলাম, সেই পেস্তাটা না আমার কিন্তু মানে যে রোস্টেড পেস্তা থাকে সেটাই আমি অল্প একটু ভেজে নিয়েছিলাম জাস্ট। তো ব্যাস সব কিছু ভাজা আমার কমপ্লিট। আর এদিকে আমি যে অ্যাপ্রিকট আর খেজুরটা ছিল ওটাকে আমি মিক্সিতে এভাবে পেস্ট করে নিয়েছি। তারপরে এটাকেও কিন্তু আমি 1.5 থেকে 2 চামচ মতন ঘি দিয়ে আমি ভালো করে এটাকে মানে একদম কম আঁচে কিন্তু ভেজে নেব এভাবে, ঠিক আছে? ভাজলে এটার যে শেলফ লাইফ সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এভাবে ভেজে নিয়ে এই যে মিশ্রণটাকে পুরোটা আমরা একবারে দিয়ে দেব। আর এখানে দেখো আমার যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এখন মিক্সিতে করে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। তোমরা যদি চাও পুরো গ্রাইন্ড করতে পারো, আমি কিন্তু পুরো গ্রাইন্ড করিনি, একটু দানাদার রেখেছি, কারণ দানাদার থাকলে বেশ ভালো লাগে মুখে পড়লে। তোমরা যদি চাও একদম গুঁড়ো করে দিতে তাহলে অবশ্যই তোমরা একদম গুঁড়ো করে দিতে পারো, এটা তোমাদের একদম নিজের পছন্দ অনুযায়ী, ঠিক আছে? মাঝে কিছু কিছু দানা বড় রয়ে গেছিলো, সেগুলোকে আমি এভাবে চাকু দিয়ে একটু ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। তো ব্যাস আমাদের একদম সমস্ত মিশ্রণ রেডি। এবার এখানে আমি খেজুরটা দেব। খেজুরের যে পাল্পটা ছিল সেটা দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে মেলাবো। খেজুরটা কিন্তু এই সময়ে ভীষণই গরম হয়ে আছে, তোমরা অবশ্যই হাতে মানে একটু আস্তে ধীরে মাখবে, মাখার চেষ্টা করবে। আর এখানে দিয়ে দিয়েছি একটু এলাচ গুঁড়ো, যাতে করে ফ্লেভারটা একটু সুন্দর হয়, ঠিক আছে? তো চলো এর ভীষণ রকম এখানে যেরকম মানে যেই সমস্ত আমি ড্রাই ফ্রুটস দিয়েছি এগুলো সমস্তই আমাদের শরীরের জন্য কিন্তু খুব ভালো, বাচ্চাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়, তার সাথে সাথে আমাদেরও কিন্তু অবশ্যই বাড়ায়। আর ওয়ালনাট ব্রেনের বিকাশে ভীষণভাবে সহায়তা করে। আমন্ড খুব ভালো একটা অপশন বাচ্চাদের ছোট থেকে এভাবে আমন্ড খাওয়ানো। তার সাথে কিন্তু এখানে না তো আমি কিন্তু বীজ অনেক অ্যাড করেছি, মানে সিডস, তোমরা চাইলে আরও সিডস এখানে অ্যাড করতে পারো, যেমন চিয়া সিডস, তারপর তোমরা এখানে সানফ্লাওয়ার সিড ব্যবহার করতে পারো। আরও প্রচুর রকম সিড কিন্তু আছে যেগুলো তোমরা এখানে ব্যবহার করতে পারবে। তো এখানে খুব ভালো করে মাখার পর দেখো এরকম হয়েছে। আর এখানে আমি 1 চামচ মতন শুধু ঘি দিয়েছি, 1 টেবিল স্পুন ঘি দেওয়ার পর এখানে সুন্দর বাইন্ডিং হচ্ছিল। তো আমার একা করতে অনেকটাই সময় লাগছিল, সেজন্য আমি আমার বরকেও এখানে ডেকে নিয়ে এসেছি। তো ভীষণ ভালো এই বেনিফিশিয়াল ড্রাই ফ্রুটসের লাড্ডু তোমরা অবশ্যই বাড়িতে বানাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে আমি আশা করি। আমার ছেলে তো ভীষণ খুশি হয়ে খায়, তো আমি এটাই আশা করব। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? অনেকটাই হয়তো ভিডিওতে বকবক করলাম, এতটা বকবক না করলে হয়তো তোমাদেরকে ভালো করে বোঝাতে পারতাম না, তো সেজন্য কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো এটা হলো এক ধরনের লাড্ডুর রেসিপি। এখানে আরও এক ধরনের লাড্ডু আমি তোমাদেরকে করে দেখাবো, মানে সেটা হলো একটু অন্যরকম পদ্ধতিতে। এখানে যে ড্রাই ফ্রুটসের গুঁড়োটা আমি করে রেখেছিলাম সেটাকে অর্ধেক অর্ধেক আমি করে নিয়েছি। তো চলো নেক্সট প্রসেসের জন্য এখানে আমার ঘরে ছিল কিছু ছোলা, যেটা দিয়ে মানে আমরা ছাতু বানাই। তো এখানে আধা বাটি মতন ছোলা আমি নিয়েছি, নিয়ে এটাকে এভাবে গ্রাইন্ড করে নিয়েছি, ঠিক আছে? তো খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়ে এখানে আমি কড়াইতে 3 চামচ মতন, 3 থেকে 4 চামচ মতন আমি ঘি অ্যাড করেছি। ঘি অ্যাড করে হালকা একটু গরম করে নিয়ে আমি এখানে হাফ কাপ মতন দিয়ে দিয়েছি আটা। যেই আটা তোমরা রুটি বানিয়ে খাও সেই আটা দিয়ে খুব ভালো করে এই আটাকে কিন্তু আমরা ভাজবো, একদম লো ফ্লেমে করে ভাজবো। একটা সুন্দর গন্ধ বেরোবে, দেখবে বুঝতেই পারবে, সেই সময় বুঝবে যে এটা রেডি হয়ে গেছে। তো আটাটাকে খুব ভালো করে ভেজে এখানে কিন্তু আমি যে ছাতুটা করে রেখেছিলাম সেই ছাতুটা এখানে দিয়ে দেব। তো দেখো আটার কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, সেই সময় আমরা ছাতুটা অ্যাড করব। ছাতু অ্যাড করে কিন্তু এখানে আমি আরও 1 থেকে 1.5 চামচ মতন ঘি দেবো, দিয়ে খুব ভালো করে ছাতুটার সাথে ভাজবো। ভাজা হয়ে গেলে এখানে আমি দেব গুড়। গুড় আমি 1 কাপ ব্যবহার করেছি, তোমরা তোমাদের যদি আরও বেশি মিষ্টি চাও সেই হিসেবে কিন্তু গুড়টাকে বেশি কম করতে পারো। তো এইভাবে আমি গুড়টাকে দিয়ে ভালো করে আগে গুড়ের সাথে মিশিয়েছি, তারপর কিন্তু আমি এখানে ড্রাই ফ্রুটসের যে গুঁড়োটা রেখেছিলাম সেটা আমি এখানে পুরোটা অ্যাড করে দেবো। এখানে আগের থেকেই এলাচের গুঁড়ো আমি মিশিয়ে রেখেছিলাম, তোমরা অবশ্যই এলাচ গুঁড়ো দিও, তাহলে করে গন্ধটা সুন্দর হয়। একটা জিনিস আমি এখানে তুলতে একদম মানে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে, মোবাইলটা অন করতে পারিনি। এখানে আমি আধা কাপ গরম জল অল্প অল্প করে মানে দিয়েছি, আর এরকম ধরনের ডার্ক কালার চলে এসেছে, যেহেতু আমার গুড়ের কালারটা একটু ডার্ক ছিল।
জল দিয়ে যখন নাড়তে থাকবো তখন কিন্তু এইভাবে বাইন্ডিং চলে আসবে, তোমরা নামিয়ে নেবে সে সময়। তো দেখো খুব ভালো করে এখানে এই ধরনের ছাতুর লাড্ডু কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এটা খেতে আরেক ধরনের টেস্ট ছিল, আর এটার মিষ্টিটা একটু বেশি ছিল ওই আগের লাড্ডুটার থেকে, ঠিক আছে, যেহেতু এবার আমি গুড় অ্যাড করেছি। তো দু ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা বাড়িতে বানিয়ে খেও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো ড্রাই ফ্রুটসের কী কী বেনিফিট সেটা তো আজকে বলতে পারলাম না, পরে অন্য কোনো দিন আরও একটা ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর তোমরা অবশ্যই কিন্তু দেখে নিতে পারো ড্রাই ফ্রুটসের কী কী বেনিফিটস আছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। এগুলোকে আমি ফ্রিজে স্টোর করব, যতদিন খুশি স্টোর করে কিন্তু তোমরা খেতে পারো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।